কি সুন্দর ফুলছে দেখুন চপগুলো, একদম ফুলে ফুটবলের মতো হয়ে গেছে। এই যে ফুলের এই যে ভেতরটা একটুখানি এইভাবে মুখটা ফাটিয়ে নিতে হবে, শুনতেই পাচ্ছেন। আর প্রত্যেকটা চপ তো কতটা ফুলেছে সেটা হয়তো আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। কিন্তু নমস্কার বন্ধুরা, আজ অনেকদিন পরে আমি আরও একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার হাতে কিন্তু একটা বড় সাইজের মোচা। তো আজকে আমি এই মোচাটা দিয়ে চপ বানাবো। আপনারা তো মোচা দিয়ে নানা রকম পদ বাড়িতে বানিয়ে খেয়ে থাকেন, তবে আজকে আমি যেভাবে চপটা বানাবো, একবার যদি এইভাবে বাড়িতে বানান প্রত্যেকে কিন্তু খুবই প্রশংসা করবে যারা যারা খাবে। তাই বলছি, আপনারা মোচা যখন পাবেন আমার মতো করে চপ একবার বাড়িতে তৈরি করবেন। আর মোচা অনেকে খেতেও চায় না, তো এইভাবে যদি বাড়িতে বানিয়ে দেন, যে খেতে চায় না সেও কিন্তু খেয়ে নেবে। তাহলে চলুন যাই গিয়ে রান্নাঘরে। এই মোচার সাইজটা দেখুন কতটা বড়, বেশ বড় সাইজেরই কিন্তু মোচা। এই মোচাটা কিন্তু আমি বাজার থেকে কিনে আনিনি, আমাদের গাছেরই মোচা। গাছটা আমাদের বেশ অনেকটাই দূরে, যে কারণে আমি যখন পেরে এনেছিলাম সেই ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারিনি। তো যাই হোক, এবার আমি এই মোচাটাকে ছাড়িয়ে নেবো। তো কীভাবে ছাড়াচ্ছে সেটা আপনারা দেখতে থাকুন। তো প্রথমে এই মোচার ওপরের এই পাপড়িগুলোকে আমি তুলে নেবো এইভাবে। আর এই দেখুন, এই যে ফুলগুলো আছে সেগুলোকে কিন্তু আমি তুলে নেব। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। তো এইভাবে কিন্তু আলাদা করে নেব মোচার পাপড়িটার ফুলটাকে। একদম টাটকা দেখুন, ভেতর থেকে কিন্তু এখনো মানে শিশিরের যে জলটা সেটা কিন্তু এখনো আছে। বন্ধুরা, এই মোচাটা কিন্তু কাঁঠালি গাছের কলার মোচা। আর একটা মোচা হয় দেখবেন, মানে কাঁচকলা গাছের যে মোচাটা হয় সেটা বেশ একটু তিতকুড়ি হয়, তবে এই কাঁঠালি গাছের মোচাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, খেতেও ভালো লাগে। তো আপনারাও যখন এরকম চপ বানাবেন চেষ্টা করবেন যে কাঁঠালি গাছের কলার কিন্তু মোচাটা নিতে। তো সমস্ত মোচাটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি, আর দেখুন এতগুলো কিন্তু পাপড়ি বেরিয়েছে। তো আমার কিন্তু এই পাপড়িগুলো লাগবে না, তো এই পাপড়িগুলোকে আমি ফেলে দেবো, লাগবে কিন্তু আমার এই ফুলগুলো। তো এই ফুলগুলোকেও আমি ছাড়িয়ে নেবো, কারণ এই ফুলগুলোর ভেতরেও কিন্তু একটা শক্ত ডাঁটি আর একটা ছোট পাপড়ি আছে, যেটা না কাটলে মানে না বের করে নিলে কিন্তু একদমই সিদ্ধ হবে না। তাই সেগুলোকেও আমি বের করে নেব। আর কিভাবে বের করছে সেটা আপনারা দেখে নিন। তো আমি এটুকানি বলতে পারি, আজকের এই ভিডিওটা, এই প্রসেসিংটা যারা দেখছেন, যারা কখনো মোচা ছাড়াননি তারাও কিন্তু আজকে এই ভিডিওটা দেখলে আপনারাও কিন্তু ছাড়াতে পারবেন। তো দেখুন কিভাবে এই যে ফুলের এই যে ভেতরটা একটুখানি এইভাবে মুখটা ফাটিয়ে নিতে হবে। এই যে একটা অংশ দেখছেন তো, দেখুন এটা টানলেই কিন্তু একটা পাপড়ি বেরিয়ে আসছে। এই দেখুন, মানে এই এরকমই হবে। তো এই দুটোকে কিন্তু বাদ দিয়ে দিতে হবে। তো এইভাবে কিন্তু আমি এগুলোকে বাদ দিয়ে দেবো। তো এইভাবে কিন্তু বের করে নেব ফুল থেকে। এই দুটো জিনিস যদি ফুল থেকে না বের করা হয় তাহলে কিন্তু সিদ্ধই হবে না। আর তরকারিটা করার পরে মানে যে পদটা আপনি বানাবেন সেই পদটা কিন্তু একদম কষাটা থেকে যাবে, খেতেও ভালো লাগবে না। তো এইভাবে কিন্তু বের করে নেবো সমস্ত ফুল থেকে।
খুব সুন্দরভাবে মোচাটাকে ছাড়িয়ে আমি বেছেও নিয়েছি, একদম সমস্ত মোচাটাকে কিন্তু ছাড়িয়ে নিয়েছি। তো এবার আমি এই মোচাটাকে কিন্তু একদম কুচি কুচি করে কেটে নেবো, একদম ধুলো করে। এই বড়িটা নিয়ে নিয়েছি, আর এক সাইডে আমি নিয়ে নিয়েছি হলুদ জল। তো একদম কুচি কুচি করে সরাসরি আমি হলুদ জলের মধ্যে দিয়ে দেব। একদম ধুলো ধুলো করে কেটে নিতে হবে। এই দেখুন, তো এরকমভাবে কিন্তু কেটে সরাসরি হলুদ জলে দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু একদম মোচাটা কালো হয়ে যাবে। যা মোটামুটি কাটাকুটি ঝামেলাটা একদম শেষ। তো এবার আমি উনুনটা জ্বালিয়ে এই মোচাটাকে সিদ্ধ করতে বসিয়ে দেবো। আর বন্ধুরা, আমি আপনাদেরকে কেন বলেছিলাম যে মোচাটা কাটার পরে হলুদ জলে রাখবেন, এই দেখুন মোচাগুলো যে আমি কেটেছি আমার হাত কিন্তু পুরো কালো কষ হয়ে গেছে। তো এবার আমি গিয়ে উনুনটাকে ধরিয়ে নিই। একটা কড়াই বসিয়ে নিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা জল, দিয়ে দেবো অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এখন কেটে রাখা মোচাটা এই জলের মধ্যে আমি দিয়ে দেবো। এবার কড়াইতে ঢাকনা দিয়ে এই মোচাটাকে সিদ্ধ করে নেব খুব ভালোভাবে। মোচাটা ততক্ষণ সিদ্ধ হতে থাক, ওদিকে আমি চপের ব্যাটারটাকে তৈরি করে নেব। একটা গামলির মধ্যে কিছুটা বেসন নিয়ে নেব। এই বেসনের মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার অল্প অল্প জল দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব আমি। জলটা কিন্তু এরকম অল্প অল্প দিতে হবে, তা না হলে একদম ব্যাটারটা পাতলা হয়ে যাবে। বন্ধুরা, এখানে আমি একটা জিনিস দিতে একদমই ভুলে গেছিলাম, সেটা হচ্ছে চালের গুঁড়ো। তো আমি এর মধ্যে 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দেব। ব্যাটারটা এখন রেস্টে থাক। ওদিকে যে মোচাটা আমি সিদ্ধ করতে বসিয়েছিলাম, মোচাটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নেব। মোচাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই মোচাটাকে জল থেকে খুব ভালোভাবে ছেঁকে তুলে নেব।
এই দেখুন মোচাটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, ওখানে তো ধোঁয়ার জন্য দেখাই যায়নি ঠিক করে। এখন পুরটাকে তৈরি করার জন্য কড়াইটাকে আবারও বসিয়ে নিলাম উনুনের মধ্যে। সবার প্রথমে অল্প একটু দিয়ে দেবো সাদা তেল। এখন এই তেলে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজের কালার হালকা চেঞ্জ হয়ে এসছে। এই অবস্থাতে আমি দিয়ে দেবো এখানে 1 চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দেবো 3-4টা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে এগুলো হালকা একটু ভেজে নেব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু গরম মশলা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মোচা। দিয়ে খুব সুন্দরভাবে এবার মিশিয়ে নেবো মশলার সাথে। বন্ধুরা, Mochar Chop বানাতে গেলে কিন্তু মোচা দিয়ে বাইন্ডিং আসে না, তো সেখানে আলু দিতে হয়। তো সেই কারণেই কিন্তু আমি 3টে আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। তো এই 3টে আলু আমি হাতে খুব ভালোভাবে ম্যাশ করে দিয়ে দেবো। সাথে মিষ্টির জন্য দিয়ে দেবো অল্প একটু চিনি, আর দিয়ে দেবো ভেজে রাখা বাদাম। এবার সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে চামচ দিয়ে কিন্তু আলুটাকে একটু ভেঙে নিতে হবে, এতে করে আলুটা খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে আর বাইন্ডিংটাও খুব সুন্দরভাবে চলে আসবে। এখন পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে, আর দেখুন পুরটা কিন্তু কড়া থেকে একদম ছেড়ে আসছে। তো এবার আমি এই পুরটাকে একটা থালার মধ্যে তুলে নেব। এইভাবে একটু চাড়িয়ে নেব, এতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে পুরটা। আর সাথে যে ব্যাটারটাকে আমি রেস্টে রেখেছিলাম সেটাকে আরও একটু আমি ফেটিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু বেকিং সোডা বা খাওয়ার সোডা, আবারও ফেটিয়ে নেবো ভালো করে। ব্যাটারটা যত ভালোভাবে ফেটানো হবে চপটা কিন্তু ততই ফুলবে। ব্যাটারটাকে প্রায় আমি 10 মিনিট মতো খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর দেখুন ব্যাটারের থিকনেসটা ঠিক আমি এরকমই রেখেছি। তো এবার আমি এই ব্যাটারটাকে সাইডে রেখে দেবো। আর এদিকে যে মোচার পুরটা আমি রেখেছিলাম হাত দেওয়ার মতো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চপটাকে গড়ে নেবো, তার জন্য আগে থেকে আমি হাতে একটুখানি বেসন লাগিয়ে নেব, তা নাহলে চপটা কিন্তু হাতের মধ্যে লেগে যাবে। তো এবারে অল্প একটু পুর নিয়ে নেবো হাতের মধ্যে, এইরকম একটু গোল করে নেব। দু হাত দিয়ে কিন্তু এইভাবে একটু চ্যাপটা করে নেব।
দেখুন গোল করে নিয়েছি। এবার এই বেসনের মধ্যে একটু কঠিন করে নেব। তো এইভাবে কিন্তু চপগুলোকে আমি গড়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা মোচার চপ বানানো কতটা সোজা। তো যে কেউ দেখলেই কিন্তু বানিয়ে নিতে পারবে। চপগুলো আমার গড়া হয়ে গেছে। এবার আমি এই চপ আর বেসনের ব্যাটারটাকে নিয়ে চলে যাব সরাসরি উনুনের কাছে। আর আগে থেকে আমি উনুনে কড়াই বসিয়ে তেলও গরম করতে দিয়ে দিয়েছি। এবার এক একটা চপ এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেব। তো এইভাবে বেসনের ব্যাটারটাকে তলা থেকে সরিয়ে এইভাবে তেলের মধ্যে দিয়ে দেবো। দেখুন আস্তে আস্তে কিন্তু ভেসে উঠছে। তো তেলটাকে কিন্তু ঠিক এরকমই গরম রাখতে হবে। আর দেবো না। এবার আগের যে চপগুলো দিয়েছিলাম হালকা লাল হয়ে গেছে, ওগুলোকে একটু উল্টে নেব। দেখুন কত সুন্দরভাবে ফুলেছে চপগুলো, প্রত্যেকটা চপ কিন্তু ফুলে উঠেছে একদম। কি সুন্দর ফুলছে দেখুন চপগুলো, একদম ফুলে ফুটবলের মতো হয়ে গেছে। আর কালারটাও কিন্তু দারুণ আসছে। এই দেখুন চপের সুন্দর একটা কালার চলে এসেছে। তো আর চপগুলোকে আমি আর বেশি লাল করব না। এবার আমি এই চপগুলোকে তুলে নেব। আর দেখুন চপগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। প্রত্যেকবারই চপগুলো কিন্তু বেশ ভালোই ফুলছে, দেখুন একদম ফুলে ফুলকো লুচির মতো হয়ে যাচ্ছে চপগুলো। আর কালারটাও কিন্তু আস্তে আস্তে কত দারুণ একটা কালার চলে আসছে। বন্ধুরা আপনারা দেখতেই পেলেন যে মোচার চপটা আমি কত সহজভাবে বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা যারা কখনোই বানাননি তারাও কিন্তু আজকের এই ভিডিওটা দেখলে খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি ওপরটা কতটা মুচমুচে হয়েছে, শুনতেই পাচ্ছেন। আর প্রত্যেকটা চপ তো কতটা ফুলেছে সেটা হয়তো আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন, কিন্তু আপনাদেরকে একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন ভেতরের পুরটা কিন্তু দারুণ লাগছে। মোচা যে আছে সেটা কিন্তু পুরো বোঝা যাচ্ছে, দেখে হয়তো আপনারা সেটা বুঝতেই পাচ্ছেন। এই দেখুন, দাঁড়ান একটু টেস্ট করি, করে আপনাদেরকে বলছি।
মানে খেয়ে যেন মনটা তৃপ্তি হয়ে গেল। সত্যি কথা বলছি, বাজার থেকে যদি আমরা চপ কিনে আনি, এক একটা তো চপের দাম তো 6 টাকা 7 টাকা নেয়, প্লাস এইটুখানি করে ঘরে যদি আমরা বানাই সেটা কিন্তু বেশ বড় বড় হবে, প্লাস সাথে কিন্তু টাকাটা সাশ্রয় হবে। তাই বলছি দোকান থেকে কিনলে একটা খেতে পারবেন, আর ঘরে বানালে কিন্তু একটা জায়গায় দুটো খেতে পারবেন। তো বাড়িতে কিন্তু ঝটপট বানিয়ে নিন আর দেরি না করে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আবারও বলছি, যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথচ আমার ভিডিও দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তাহলে ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তো আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানিয়ে দেবেন। আজকের মতো টাটা।